বন্ধুরা আসসালামু আলাইকুম। দুইশো বছরের পুরনো গর্জন বাগানে আছি এবং দেখে মনে হইতেছে আমরা ইউরোপের কোনো দেশে আছি বা শ্রীলঙ্কাতে আছি। না, এটা আপনার দেশ, আমার দেশ, বাংলাদেশের কোথায় শিহাব?
কক্সবাজার।
কক্সবাজারের মেরিন ড্রাইভের পাশে। চলেন আমরা একটু দেখাই।
তো আজকে আপনাদেরকে কিন্তু একটা ভিন্ন রকম কক্সবাজার আমরা দেখাবো, যেটা সচরাচর আমরা কক্সবাজার এসে কিন্তু এত চমৎকার ভিউটা মিস করি।
এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, আমি একটু করে গাছটা ধরে দেখাতে চাই। শিহাব পারবি কিনা দেখি তো ভাই।
এটা আপনার মতো কতজন লাগবে?
ও ভাই হচ্ছে না, এত বিশাল একটা গাছ। এগুলো হচ্ছে গর্জন গাছ, এগুলো তার মানে বাংলাদেশ সৃষ্টির আগে গাছ। এই গাছটা যদি আমি যদি ভিডিওর ক্যাপশন যদি বলি বাংলাদেশ সৃষ্টির আগে গাছ, ব্রিটিশ পিরিয়ড মানে দুইশো বছর, মানে বুঝতেছোস ভাই এত সুন্দর ভিউ।
হুম, অনেক পুরাতন
আপনারা চাইলে মাত্র হাজার বারোশো টাকা বা পার্সোনাল বাইক যদি থাকে ভাই ইজিলি চলে আসতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই। আর কক্সবাজার কি শুধু সাগর দেখতে আসবেন?
আসলে। আমি এখন যে জায়গাটায় আছি, দার্জিলিং এর একটা জায়গা আছে পাইন বন, ওই রকম একটা ভিউ লাগতেছে উপরের দিকে তাকালে একদম মারাত্মক।
পাইন পাইন হাইয়াস, ইস মারাত্মক মারাত্মক গাছগুলো দেখছো তুমি, জাস্ট হাইট
আর একদম এটা কিন্তু আমরা ফুল ফরেস্ট, একদম ফুল বন, একদম বনের মধ্যে আছে আর কি।
ফুল ফরেস্ট,
আর কক্সবাজার এমন একটা ডিস্ট্রিক্ট, এখানে এক্সপ্লোর এক্সপ্লোর করার মতো অনেক জায়গা আছে, অনেক কিছু।
অনেক কিছু আছে। যারা নেক্সট আসবেন কক্সবাজারে অবশ্যই এই গর্জন বাগানটা আপনার বাকেট লিস্টে রাখবেন, নয়তো বা কক্সবাজার আসা আপনার মিস। আপনি সাগর আসতেছেন, আমি কালকে পোস্ট স্টোরি দিছি আর একজন বলছে আবার কক্সবাজার, মানে এক সপ্তাহ পনেরো দিন আগে আসছি। ভাই আপনি কক্সবাজার হচ্ছে এমন একটা জায়গা, সাগর পাচ্ছেন মেরিন ড্রাইভ। আর আপনাকে মেরিন ড্রাইভ যদি আমাকে যদি বলে প্রতিদিন একবার আসার, আমি একবারই আসবো।
হ্যাঁ, বাংলাদেশের সব থেকে সুন্দর রোড।
সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। তো I think ভিডিওটা ভালো লেগেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।